তো হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আবার তোমাদের গল্প শোনাতে। তো তোমরা তো জানো দিশানির কিন্তু বিয়ে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সত্যি তোমরা শুনেছো, দিশানির বিয়ে ঠিক হয়ে গেল এবং সৌরভের সাথে হয়েও গেল। কোথায় সেটা? মন্দিরে। আরে সবাই বলছে শাড়ি পরে আসলি না কেন, মন্দিরে শাড়ি পরে আসতে হতো। তো বলছে স্বপ্ন তো আড়ালেই থেকে গেল, তাহলে কি আমার বিয়ে হয়ে গেল? দিশানি একটা টাইটেল দিয়েছে। তারপরে আমি তো খুব অবাক হয়ে গেছিলাম যে কি ভিডিওটা 1 ঘন্টা হয়ে গেল দিয়ে দিয়েছে, আমি দেখতে পারলাম না। তারপরে দেখলাম না ভিডিওটা দিয়েছে, কিন্তু মানে বিয়ে ছিল না, এমনি জাস্ট ঠাকুর দর্শন করতে গেছিলো, ওর মাসি বলেছিল। দিয়ে সবাই মিলে নমস্কার করলো। আর দূর থেকে সৌরভও নমস্কার করছিল। সবাই নাকি সৌরভকে আবার বলছে কোথাকার সাউথের হিরো লাগছে প্রভাসের মতন, নানান জন নানান বক্তব্য। তো এইভাবে যেন সবাই হাসি খুশি থাকুক, সবাই আশীর্বাদ করুক, তোরা জীবনে সুখী হোস। আর কি বলে, কারোর কুনজর যেন তোদের সংসারে না আসে। আর বিয়েটাও হলে অন্তত ভালো করে দেখাবি, জাঁকজমক করে ছোট ছোট জিনিস কিন্তু দেখাতে হবেই, মানে কি খেলি, কি করছিস, কোনটা পরবি, প্রত্যেকটা জিনিস কিন্তু বিয়ের দেখাতে লাগবে। এরম করে বললেই হবে না যে বিয়ে হয়ে গেল এরম করে, ঠিক না? আমরা কিন্তু অপেক্ষায় রয়েছি। তো চলো আজকের মধ্যে এখানেই, আমার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে।
পাখি ওগো জাদু করছে নাকি, কাছে আইসা বুকে টানে না।